সজলদার কাছে। সজলদা, গুজরাতেও বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছে কিছু আধ ঘন্টা আগে, হ্যাঁ ইউপিতে হয়েছে।
ইউপিতেও হয়েছে, বিহারেও হয়।
আপনারা খালি এই রাজ্যের কথা বলেন, এটা তো একটা দুর্ঘটনা, এরকম করে রাজ্যটাকে বদনাম করে দিচ্ছেন গোটা দেশের সামনে।
যে রাজ্যে থাকবো সেই রাজ্যে শুধু দুর্নাম করে যাব তা তো হয় না।
কেন দুর্নাম করছেন এরকম ভাবে, বদনাম করে দিচ্ছেন আপনারা?
আমি বলছি এখানে দুর্ঘটনা যেটা ঘটেছে সেটা 2011 সালের 2রা মে সবচেয়ে বড় দুর্ঘটনা, যে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন শপথ নিয়েছিলেন।
হ্যাঁ ঠিক,
আমি মানছি, দেখুন যে বলছে গোলা বারুদ নিয়ে কোনো কথা হবে না, গোলা বারুদ নিয়ে কোনো কথা নয়, গোলা বারুদ নিয়ে কোনো কথা বলবেন না।
তা আপনি বলতেই পারেন,
শুধু মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে ডেকে বলবেন তুই বোমবাদিস, বলবেন তুই বোমবাজ, এটা তো মেনে নেবেন নাকি এটাও মানবেন না? আমি বলছি দেখুন, ওনারা উত্তরপ্রদেশ বলেছেন, গুজরাট বলেছেন, বিহার বলেছেন, ভুলে গেছেন যেটা, সেটা ভোপালের ইউনিয়ন কার্বাইডটাও বলতে পারতেন, হ্যাঁ, যে ওখানেও বহু মানুষ গ্যাস লিক হয়ে বহু মানুষ মারা গেছে। বোম আর গ্যাস তো একই ব্যাপার।
আপনারা একটার সাথে একটা বলতে পারেন কেন সেই জ্ঞানটা নেই, কিন্তু
আপনার সময় কথা বলিনি, আপনার সময় কথা বলিনি সুকন্যা দেবী,
এক এক করে
আমরা বোম ব্লাস্টকে
আমি আপনার
প্লিজ, সুকন্যা ম্যাডাম
বোম ব্লাস্টই বলবো, আমরা বোম
সময় কথা
রিকোয়েস্ট আপনাকে। হ্যাঁ
ব্লাস্টকে বোম ব্লাস্টই বলবো।
আপনার সময় কথা বলিনি, সবে তো শুরু।
হ্যাঁ,
এবার বলছি যে আপনি বলছেন যে সেফ জায়গা, হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ সেফ জায়গা বটেই। কাদের জন্য সেফ জায়গা? অনুপ্রবেশকারীদের জন্য সেফ জায়গা। এই ধরুন ওই রাষ্ট্র থেকে, বাংলাদেশ থেকে একজন এখানে আসে, এসে ভোটার হয়, ভোটার হয়ে আবার সে আনসারুল্লাহ সে চলে যায় ওই রাজ্যে, তার বাংলাদেশে ফিরে যায়। হ্যাঁ, এদের হচ্ছে এটা হচ্ছে সেফ, মানে সেফ এরিয়া, মানে প্যাসেজ, সেফ জায়গা, যা কিছু বলেন। বললেন এই ঘটনাটা উনি জানেন না, খুব ভালো কথা, এই ঘটনাটা উনি নাও জানতে পারেন, কিন্তু উনি উত্তরপ্রদেশ জানেন, উনি বিহার জানেন, উনি গুজরাট জানেন। আমি ওনাকে একটা প্রশ্ন করব, আমার কথা শেষ হলে সময় এলে উত্তর দেবেন। সেটা হচ্ছে যে আপনি ঠিক বলেছেন যে এটা তো দুর্ঘটনা, আপনি শুধু আমাকে এটা বলুন, গত 5 বছরে এই ধরনের দুর্ঘটনা এই পশ্চিমবাংলায় কতগুলো ঘটেছে? আর আপনার কাছে যদি হিসেব থাকে সেটাও বলুন যে গত 5 বছরে যে কোনো একটা রাজ্য ধরে নিন, আপনি কাশ্মীরও ধরতে পারেন, সেখানে এই ধরনের ঘটনা কতগুলো ঘটেছে। গত 5 বছরে এই ধরনের ঘটনায় প্রায় 70-75 জন মানুষ মারা গিয়েছেন। আপনি আমাকে না না সে লাইন শেষ হয়ে যাবে, প্রচুর প্রচুর সাধ্যবাড়ি মমতা ব্যানার্জি গিয়ে খেয়ে এসছে এদের।
এগরা, মহেশতলা, বজবজ, দত্তপুকুর, চম্পাহাটি, কল্যাণী, আমি লাইন দিয়ে বলা শুরু করলে শো শেষ হয়ে যাবে। হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে যে এই একটা ঘটনা একবার হলে দুর্ঘটনা, দুবার হলে দুর্ঘটনা, যদি প্রত্যেক দিন ঘটে, প্রতি 3 মাস অন্তর ঘটে, তাহলে এটা যদি বছরে একবার হয় তাহলে বাৎসরিক ঘটনা, 6 মাসে একবার হলে এটা হাফ ইয়ারলি ঘটনা, কোয়ার্টারলি ঘটনা, আপনি এইভাবে বলুন ঘটনাকে। আমার বক্তব্য না,
না, এটা কি প্রস্তুতি চলছে? 26-এর প্রস্তুতি চলছে, খেলা হবে।
আমি প্রস্তুতি কিনা আমি বলছি না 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 না, আপনি ঠিক বলেছেন, আপনি অন্য সময় কেন কথা
26-এ আমাদের এই প্রস্তুতির কোনো দরকার লাগে না, আমরা এমনিই জিতবো 26-এ।
হ্যাঁ,
বলেন? আমার বক্তব্য হচ্ছে যে আপনি বলছেন 26-এর প্রস্তুতি, 26-এর প্রস্তুতির কথা ছেড়ে দিচ্ছি। আমি বলছি এই বোমা বারুদ আজকের দিনে যেটা সংগঠিত হচ্ছে সবটা যে বিজেপিকে মারবার জন্য তা নয়।
এদের বেশিরভাগ লড়াইটা এদের মালদায় এদেরকে কে মেরেছে আপনি বলুন, ক্যানিংয়ে এদের কে মেরেছে, বকটুইতে এদের দুর্ঘটনা এখানে টিভি ফেটেও হয় অনেক সময়, তাদেরকে কে মেরেছে? তাদেরকে তো আর বিজেপি মারেনি, তাদেরকে এদের দলের লোকেরাই মেরেছে। এরা নিজেদের দলের লোকেদের হাত থেকে বাঁচতেই অনেক সময় এই ধরনের বোমা, বারুদ, গুলি, বন্দুক জোগাড় করছে। বিজেপি যদি এত থাকতো তাহলে আর এত জোগাড় করতে হতো না, অনেকদিন আগেই এরা পশ্চিমবঙ্গ থেকে সাবার হয়ে যেত রাজনৈতিকভাবে। আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, যে ঘটনাটা ঘটছে প্রতিদিন এখান থেকে পুলিশ পয়সা নিচ্ছে, হ্যাঁ, এলাকার তৃণমূল নেতারা পয়সা নিচ্ছে, এমএলএ পয়সা নিচ্ছে, পার্টির নেতারা পয়সা নিচ্ছে, আর বেআইনি বাজির ব্যবসা চলছে।
আত্মীয়রা বলছে
আর ঘটনা ঘটলে কি বলছে শুনুন, উনি তো অফিসিয়াল নন, বৈধ নন, অন্যরা বলছেন এর সঙ্গে রুটি রুজি জড়িত আছে। আমার বক্তব্য চোলাই মদের সঙ্গে রুটি রুজি জড়িত আছে।
না, নদীর তলায় এত কার্তুজ পড়ে থাকবে, এটা কার রুটি?
নদীতে জল নাই, নদীতে জল থাকার কথা ছিল, সেখানে পলি পড়ে গেছে, সেখানে ড্রেজিং হয় না, সেখানে জল নেই, সেখানে গুলি আছে।
হ্যাঁ, পাথর রুড়ি নেই, সেখানে গুলি বন্দুক। হ্যাঁ
এটা কোন পশ্চিমবঙ্গে বাস করছি আমরা? আপনি আমাকে বুঝিয়ে বলুন। আচ্ছা ছেড়ে দিন, এগুলো ব্রিটিশ আমলের গুলি, এ বেরোচ্ছে কেন মমতা ব্যানার্জির আমলে? এটাও ধরুন যে এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, পুরো পশ্চিমবঙ্গটা বারুদের স্তূপের ওপর বসে রয়েছে। যখন তখন যেখান থেকে ওই আগ্নেয়গিরি যেমন এক একটা জায়গা এক একটা পয়েন্ট থেকে ফেটে ফেটে বেরোয় না, পশ্চিমবঙ্গের বিভিন্ন পয়েন্ট থেকে যখন তখন বেরিয়ে আসছে। এই হচ্ছে আমার আজকের পশ্চিমবঙ্গ। আপনি চিৎকার করতে পারেন, আপনি তো একজন মহিলা, আপনি তো একজন মা, আপনি বলতে পারেন চারটে শিশু তারা জানলো না যে তারা কেন পুড়ে ছাই হয়ে গেল।
ঠিক।
আপনি চিৎকার করবেন, আপনি রাজনীতিতে কালকে পদও পেতে পারেন, কিন্তু এই শিশুগুলোর আত্মার অভিশাপ
সেই তো, আপনি যেরকম পশ্চিমবঙ্গের কথা বলছেন, আমরাও সেরকম ইউপি বিহারে সেই
সজল দা আসছি,
আপনাদের মাথায় বর্তাবেই বর্ষাবে, এতে
শিশুদের জন্য আমাদেরও প্রাণ কাঁদছে। আমাদের শুধু
সজল দা আসছি।
কোনো ভুল নেই।
আপনি বলছেন এক সেকেন্ড আসছি, বাকি তিনজন বলা বাকি আছেন, বা ভারতবর্ষে আছে, ঠিক।
পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের শিশুদের জন্যই প্রাণ কাঁদে।
আমি প্রশ্ন করবো ভারতবর্ষ না, হ্যাঁ দ্রুত 10 সেকেন্ডে উত্তর দিন, আমি তিনজনের কাছে।
আর একটা ছোট্ট একটা উত্তর দিয়ে দিচ্ছি, এক ছোট্ট ছোট, খুব ছোট্ট। দেখুন, সেটা সজলদা প্রায় প্রায় বলে থাকেন যে আমরা বৈধ নয়, অফিসিয়াল নই, কিন্তু দুর্ভাগ্য এমন সজলবাবু সেই আমাদের সঙ্গেই বসতে হয়।
হ্যাঁ ঠিক আছে, পার্সোনাল এইসব
না না, সজলবাবু সেই
এটা না না না, এটা পার্সোনাল
এটা আলোচনার টপিক না
আমাদের সাথেই বসতে,
নয়, এটা পার্সোনাল নয়,
ম্যাডাম, আলোচনার টপিক
আমরা হলে
এটা
না।
বসতামই না,
এক মিনিট, এক মিনিট,
সজল দা,
আমরা হলে
এক
এটা আমার আলোচনা।
বসতামই না, কিন্তু উনি বাধ্য হচ্ছেন বসতে, উনি বসছেন এসে।
মিনিট, এক মিনিট, এটা পার্সোনাল নয়, এটা রাজনৈতিক। আমি বলছি দেখুন, এটা আমার সত্যিই দুর্ভাগ্য, এটা আমার সত্যিই দুর্ভাগ্য যে দল বিরোধী লোকের থেকে দলের কথা শুনতে হয়।
কি দুর্ভাগ্য আমাদের বলুন।
কারণ দল অফিসিয়ালি অ্যানাউন্স করেছে এখানে যারা তৃণমূলের হয়ে বলবে তারা আসলে তৃণমূল নয়, আর আপনারা তৃণমূলের হয়ে বলছেন যখন, এটাই দুর্ভাগ্য যে যারা দল বিরোধী তাদের সঙ্গে আবার দলের কথা বলতে হয়।
দল সে কথা বলেনি, দল বলেছে তৃণমূলের স্পোক্স পারসন, দল বলেছে তৃণমূলের স্পোক্স পারসনরা সেখানে যাবে। আমি তৃণমূলের সমর্থক, সজলবাবু বোধহয় ভুল
বেশ
আরে হ্যাঁ, সেটাই তো
করছেন,
বেশ বেশ, আমি
বলছি, যারা
আমি তৃণমূলের
এখান থেকে যাব, আমি
বসবে তারা
সমর্থক, আমি তৃণমূলের স্পোক্স পারসন
স্যারের কাছে যাব।
তৃণমূল নয়।
নই।
সজল দা, আমি স্যারের এক সেকেন্ড আমাকে যেতে হবে না, আমি সত্যজিৎ স্যারের কাছে যাবো, এক সেকেন্ড সুকন্যা ম্যাডাম।
এটা আপনি বলতে পারেন, কারণ আপনার তো বিভিন্ন সবসময় বিভিন্ন দলে দলে অভ্যেস, গিয়ে চারিদিক ঘুরে বেড়ানো অভ্যেস, বলা যায় না কোন দিন আবার তৃণমূলে চলে আসবেন।
বেশ বুঝলাম ম্যাডাম, আমি আসছি আপনার কাছে। আমি বলছি স্যার, আমার প্রশ্ন, আমার সঙ্গে রয়েছেন সত্যজিৎ, এক সেকেন্ড এক সেকেন্ড, সত্যজিৎ ব্যানার্জি রয়েছেন আমার সঙ্গে,
যেদিন আমি যদি তৃণমূলে চলে যাই আপনি ওই জায়গাটা থাকবেন না, এটা হচ্ছে দুর্ভাগ্যের।
কি কি কি?
আমি যদি তৃণমূলে চলে যেতাম আপনার ওই জায়গাটা থাকবে না।
প্রাক্তন ডেপুটি কমিশনার কলকাতা পুলিশের। বেশ সজল দা, এক সেকেন্ড
আরে আমার সাথে আপনি
বললাম না,
এক সেকেন্ড, আমি অডিও ডাউন করে এবার বাইট
তুলনা করছেন কেন?
বললাম না।
চালাতে হবে না, তাহলে বাইট চালাতে হবে।
আমার সাথে আপনি তুলনা করছেন কেন? আমি তো বলছি না যদি আমি কোর্টে না যাই, যদি আমি কোর্টে যাই তাহলে আপনি যেতে পারবেন না।
সুকন্যা ম্যাডাম এক সেকেন্ড, আমার টপিক আলাদা, আমার টপিক আলাদা, আমি স্যারের কাছে যাব।
আরে আসুন
প্রাক্তন ডেপুটি কমিশনার কলকাতা পুলিশের। স্যার, আমার প্রশ্ন হচ্ছে, একটি এটা তো ব্রিটিশ আমলের গুলি বন্দুক কিনা আমি জানি না, যেগুলো নদীর তলায় উদ্ধার হচ্ছে, কারণ ওখানে প্রতিদিন মানুষ স্নান করতে যান, কিন্তু এখন আজকে গিয়ে হঠাৎ পায়ের তলায় পেলেন, মানে কোথাও থেকে সেটা এসেছে।
না, আমার তো চারদিকে ঘুরে বেড়ানো অভ্যেস নয়।
এত বারুদের স্তূপ যেখানে রাখা রয়েছে, সেই বারুদের স্তূপ এই ছোট্ট একটা গলির মাথায় রাখা রয়েছে।
এনআইএ কি করছিল?
এনআইএ চেয়েছেন সুকান্ত মজুমদার, এনআইএ চেয়েছে, এনআইএ এসে রাজ্য আসবেন না রাজ্য পুলিশ।
এনআইএ কি করছিল? এনআইএ তাহলে ব্যর্থ, এনআইএ তাহলে ব্যর্থ।
বেশ, আমি উত্তর নেবো স্যার।
এনআইএ কি করছিল?
এটা পুলিশের কি দায়িত্ব ছিল স্যার? হ্যাঁ
দেখুন, প্রথম কথা হচ্ছে জলে আমরা জেনারেলি দেখেছি আমরা মাছ থাকে, জলে যে লিপ কার্টিস, লাইফ কার্টিস পাওয়া যায় সেটাও কিন্তু .303, মানে রাইফেলের এবং মাস্কেটের, এটা কিন্তু থাকা অনুচিত।
হ্যাঁ।
কারণটা হচ্ছে যে আমরা মাছ দেখে অভ্যস্ত, আমরা কাঁকড়া দেখে অভ্যস্ত, শামুক দেখে অভ্যস্ত, কিন্তু ওই যে দেখাচ্ছেন আপনার টিভির মাধ্যমে লক্ষ লক্ষ লোক দর্শক দেখছে, এটা 303-র গুলি এবং মাস্কেটের গুলি, এই মাস্কেটের গুলি এবং প্রত্যেকটা আপনি বলছেন যে কিছুক্ষণ আগে বললেন যে ইংরেজদের সময় এটা খুব তাজা গুলি, খুব তাজা গুলি, কিছুদিন আগে এটা ফেলে দিয়ে গেছে, এখানে কেউ ভয় পেয়ে ফেলে দিয়ে গেছে।
এগুলো 303, এগুলো 303।
এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে অর্থাৎ পুলিশ এখানে যদি ধরতে পারতো তাহলে এটা সিজার লিস্টে আসতে পারতো, তার মানে একজনকে রেসপন্সিবল ফিক্স আপ করা যেত, সেটা হয়নি। আমি দেখুন, আমি পলিটিশিয়ান নই, এদিকে আমাদের যে ম্যাডাম বসে আছেন কিংবা আমাদের সজল বসে আছে, এরা পলিটিক্সের কথা বলবে, আমরা কতগুলো প্রিন্সিপালের কথা বলছি, সেই কথাগুলো কি কি আছে, দুটো কথা। দেখুন, প্রতিদিন 2 মাস 1.5 মাস পর পরে আপনাদের আমাদের চ্যানেলে বসতে হয় এবং
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।